দেন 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 দেন, কি অবস্থা! একদম রাস্তা ইউটার্ন নিতে গেছিল, ওইটা ধাক্কা লাগে একবার গাড়িটা পড়ে রয়েছে। চালক আসছে নাকি? এই এই মেয়ে, কি হলো?
ভাই
এনে কি কি নিল না? হ্যাঁ,
উপর থেকে বাইক
দুইটা লোক আইলো, তুমি দেখলে না?
হরন দিছি, আরে হরন দিছিলাম রে ভাই, একবার সামনা সামনে হ্যাঁ আবার মাইরা দিছে।
হ্যাঁ, তারপরে দেখছো দেখছো দেখছো, এরকম কিন্তু হয় রে। রে, তোমারটা ভাঙে নাই, ভাঙে নাই। দেখ দেখ কি এমনি করে বাইকটা ভালো রাখছে। এরকম তো ভাই একটা মুর, এটা কিন্তু একটা মুর। এই দেখেন, এই একটা রাস্তা আর এই পাশে একটা রাস্তা, এটা কিন্তু একটা পুরো মুর। কেন উঠাও দি, উঠাও দি, হ্যাঁ সিরে উঠাও দি, উঠাও দি। দেখ তো তোমার গাড়ি ভাঙছে ভাঙছে নাকি? দেখ দেখ কি এমনি করে গাড়ি ফালা রাখছে নিচে রে। দেখ সুইলা পুইলা একদম শেষ হয়ে গেছে। এরকম মুরের মধ্যে কিন্তু এরকম হয়। দেন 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 দেন, ইসিরে, এরকম চালক ভাই এরকম হয়, হয় এরকম মুরের মধ্যে এরকম হয়। আর ভিডিওটি ভাই সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভিডিও, যারা নতুন বিগিনার আছেন তারা এরকম অফ রোডের ফিল নিতে চান, আর তখন কিন্তু অনেকের সমস্যা ফেস করা লাগতে পারে। সো কেয়ারফুল। আর অবশ্যই কখনো একদম নতুন চালকের কাছে এরকম রাস্তায় বাইক দিবেন না, তাহলে কিন্তু ভাই বাইকটা আপনারই এবং সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে। দেখুন যে অবস্থা আছে, একদম অবস্থা খারাপ, এরকম কিন্তু হয়ে যেতে পারে, যে কোনো সময় এরকম সমস্যা ফেস করা লাগতে পারে। সো কেয়ারফুল। উঠাও দি, উঠাও দি, উঠে।